সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি খুব সংক্ষেপে আপনাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় তথ্য তুলে ধরব এইচএসসি বিএমটি শাখার ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার 2025 সনে যারা পরীক্ষায় অংশগ্রহণ করছেন তাদের জন্য। আর কথা বাড়াবো না, যেহেতু আপনাদের এখন সময় স্বল্পতা রয়েছে, সেই সাথে আপনারা ভালোভাবে পড়বেন এটি আশা করি। তো প্রথমেই যে বিষয়টি সেটি আমি আপনাদের জানিয়ে দিই, এইচএসসি বিএমটি একাদশ শ্রেণী বা ফার্স্ট ইয়ারের যে পরীক্ষাটি সেটি কিন্তু দুপুর 2টা থেকে বিকাল 5টা পর্যন্ত শুরু হবে, অর্থাৎ দুপুর থেকে শুরু হয়ে বিকাল 5টা পর্যন্ত চলবে। আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি আজকে দেখবেন। আর এইটি এইচএসসি যে দ্বাদশ শ্রেণী রয়েছে সেই দ্বাদশ শ্রেণীর পরীক্ষাটি কিন্তু সকাল 10টা থেকে শুরু হয়ে দুপুর 1টা পর্যন্ত চলবে, 26 তারিখের পরীক্ষাটি। তাহলে আমি আবার বলছি, একাদশ শ্রেণীর পরীক্ষা হচ্ছে দুপুরে, একাদশ শ্রেণীর পরীক্ষা বা ফার্স্ট ইয়ারের পরীক্ষা হচ্ছে দুপুরে এবং দ্বাদশ শ্রেণীর পরীক্ষা হচ্ছে সকালে। এটি হচ্ছে গুরুত্বপূর্ণ একটি তথ্য, আপনারা অবশ্যই রুটিনগুলো নিয়ে নেবেন, ডাউনলোড করে নেবেন, কেননা রুটিন ছাড়া আপনারা কোনোভাবেই পরীক্ষায় অংশগ্রহণ করবেন না। অবশ্যই রুটিন দেখে ভালোভাবে পরীক্ষায় অংশগ্রহণ করবেন। এখন আরেকটি বিষয় আমি আপনাদের একটু সাথে কথা বলবো, অর্থাৎ এখানে কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা কিন্তু দেওয়া রয়েছে যেগুলো অবশ্যই আপনাকে পালন করতে হবে। আপনারা কি করেন, অনেক শিক্ষার্থী রয়েছে এই নির্দেশনাগুলো দেখেন না, হুটহাট পরীক্ষার হলে গিয়ে আপনারা পরীক্ষা দেওয়া শুরু করেন। সেক্ষেত্রে কিন্তু এই বছর, অন্ততপক্ষে এই বছর কিন্তু আপনারা সেটি করতে পারবেন না, আপনাদের অবশ্যই নিয়মের মধ্যে পরীক্ষা দিতে হবে। আসুন এক নজরে নিয়মগুলো দেখে নিই। প্রশ্নপত্রে উল্লেখিত সময় ও পূর্ণমান অনুযায়ী পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষা শুরু হওয়ার 30 মিনিট পূর্বে শিক্ষার্থীদেরকে কেন্দ্রে প্রবেশ করতে হবে। অর্থাৎ পরীক্ষা যদি আপনার একাদশ শ্রেণীর জন্য দুপুরে হয় তাহলে অবশ্যই আপনাকে আধা ঘন্টা পূর্বেই কিন্তু কেন্দ্রে প্রবেশ করতে হবে। আর পরীক্ষা যদি আপনার আর সকালে হয় তাহলে পরীক্ষা যখন অনুষ্ঠিত হবে সেই সময়ের আধা ঘন্টা পূর্বেই কিন্তু পরীক্ষার্থীকে কেন্দ্রে প্রবেশ করতে হবে। পরীক্ষার্থীকে তত্ত্বীয় ও ব্যবহারিক অংশ প্রযোজ্য ক্ষেত্রে পৃথকভাবে পাশ করতে হবে। পরীক্ষার্থীদের নিজ উত্তরপত্রে তার রোল নাম্বার, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টি, রোল নাম্বার অর্থাৎ রোল নাম্বারের জায়গায় রোল নাম্বার লিখবেন, রেজিস্ট্রেশন নম্বরের জায়গায় রেজিস্ট্রেশন নম্বর লিখবেন এবং বিষয় কোড সম্বলিত লিথোকোড তথ্যাদি যথাযথভাবে লিখে বৃত্ত ভরাট করবেন। অর্থাৎ রুলের জায়গায় রুল, রেজিস্ট্রেশন নম্বরের জায়গায় রেজিস্ট্রেশন নম্বর এবং বিষয় কোডের জায়গায় বিষয় কোড অবশ্যই আপনি ভালোভাবে বারবার দেখে সতর্কতার সহিত কিন্তু আপনি পূরণ করবেন। প্রত্যেক শিক্ষার্থী তার প্রবেশপত্রে বর্ণিত সময় বা বিষয়সমূহ ব্যতীত অন্য কোনো বিষয়ের পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। অর্থাৎ আপনি যে প্রবেশপত্রে যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলোতেই আপনাকে কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে।
পরীক্ষার্থীগণ পরীক্ষায় নন প্রোগ্রামেবল ক্যালকুলেটর ব্যবহার করতে পারবেন। সাধারণত হিসাব বিজ্ঞানের জন্য আমাদের ক্যালকুলেটর ব্যবহার করতে হয় এবং অন্যান্য যে দু একটি সাবজেক্ট রয়েছে যেমন ব্যবসায় গণিত পরিসংখ্যানের জন্য ক্যালকুলেটর, এটি আপনার অবশ্যই নন প্রোগ্রামেবল সাধারণ ক্যালকুলেটর হতে হবে। পরীক্ষার্থীগণ স্ব স্ব প্রতিষ্ঠানের প্রধানের নিকট হতে সঠিক সময়ে নিজ প্রবেশপত্র সংগ্রহ করবেন। পরীক্ষা চলাকালে শুধু কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা উক্ত কেন্দ্রে সাধারণ ফিচার মোবাইল ফোন ব্যবহার করতে পারবেন। পরীক্ষা চলাকালীন কোনো হল পরিদর্শী মোবাইল ফোন ব্যবহার করতে পারবেন না। সবচেয়ে গুরুত্বপূর্ণ আরেকটি বিষয়, এখানে প্রতিটি বিষয় গুরুত্বপূর্ণ, তারপরও আরেকটি বিষয় আমি বলে দেই, কোনো পরীক্ষার্থী পরীক্ষার হলে মোবাইল ফোন, ব্লুটুথ বা টেলিযোগাযোগ করা যায় এরূপ কোনো ইলেকট্রনিক্স ডিভাইস সঙ্গে আনতে পারবেন না। আপনারা অবশ্যই এটি ভালোভাবে দেখবেন, কেননা এবারের পরীক্ষা অন্য যে বছরগুলো রয়েছে সেই বছরগুলোর তুলনায় আশা করি একটু কড়াকড়ি হবে, যেমন আমরা দেখতে পেয়েছি এসএসসি হলে পরীক্ষার হলে। তো তাই আপনারা অবশ্যই এখান যে নির্দেশনা দেওয়া রয়েছে সেই নির্দেশনা মোতাবেক চলার চেষ্টা করবেন। আশা করি আপনারা যতটুকু পড়েছেন ততটুকুর মধ্যেই আপনারা অ্যান্সারগুলো করতে পারবেন এবং সহজ প্রশ্নগুলো যেগুলো আপনারা আগে পান সেগুলো প্রশ্ন কিন্তু আপনারা প্রথমেই অ্যান্সার করবেন। তাই আপনার পরীক্ষাটি সকালে না বিকালে অবশ্যই সময় এখান থেকে আপনারা দেখে নেবেন। দ্বাদশ শ্রেণীর জন্য সময় এখানে দেওয়া রয়েছে এবং একাদশ শ্রেণীর জন্য সময় দেওয়া রয়েছে এবং পরীক্ষা শুরুর অবশ্যই কিন্তু 30 মিনিট পূর্বেই কেন্দ্রে প্রবেশ করতে হবে। আপনারা অবশ্যই এরকম সময় নিয়ে, হাতে সময় নিয়ে বের হবেন। আর যারা সুপার সাজেশন নেবেন তারা বিএমটি একাদশ শ্রেণীর জন্য এখানে নম্বর দেওয়া রয়েছে, আপনারা এই নাম্বারে SMS করে সুপার সাজেশন নিতে পারবেন। আর যারা দ্বাদশ শ্রেণীর জন্য রয়েছেন তাদের জন্য নম্বর একটি, তারা এই বিষয়গুলোর সুপার সাজেশনগুলো নিতে পারবেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।